কোথায় শাহজাহান? কিভাবে অডিও ভাইরাল? দিল্লিতে গোপন রিপোর্ট জমা ED র। কাদের সঙ্গে যোগাযোগ শাসক দলের নেতার? তাণ্ডবের পর কাদের মদতে চম্পট? এজেন্সির উপর হামলার সময় স্থানীয় পুলিশই বা কি করছিল? রিপোর্টে জানিয়েছে ED, এমনটাই সূত্রের খবর। লুকআউটের জেরে বাংলাদেশ সীমান্ত পেরোতে পারেনি শাহজাহান। সপরিবারে এপারে সুন্দরবন এলাকাতেই আত্মগোপন করে রয়েছে, এমনটাই কিন্তু ED মনে করছে। বিএসএফ এর পর এবার র্যাবের নজরদারিতে সীমান্ত পেরোতে পারেনি শাহজাহান। আওয়ামী লীগ বিরোধী শাহজাহান আওয়ামী লীগ বিরোধী শাহজাহানকে আটকাতে মরিয়া বাংলাদেশের গোয়েন্দা বিভাগও, এমনটাই খবর সূত্রের। শুক্রবারের ঘটনার পর থেকে শেখ শাহজাহান তিনি কোথায় রয়েছে তার খোঁজে এই মুহূর্তে ED র আধিকারিকরা রয়েছেন। সেক্ষেত্রে কোথায় যেতে পারেন তিনি, একাংশ মনে করছে তিনি এখান এখনো এ রাজ্যেই কোথাও তিনি আত্মগোপন করে রয়েছে এবং ED ইতিমধ্যেই রিপোর্ট জমা দিয়েছে। পুরো বিষয় নিয়ে কথা বলবো, বিক্রম দাস টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। বিক্রম, ED ইতিমধ্যেই দিল্লিতে একটি গোপন রিপোর্ট জমা দিয়েছে, ED সূত্রে কি জানা যাচ্ছে, কি কি আছে সেই রিপোর্টে?
দেখো, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের সূত্রে যেটা বলা হচ্ছে যে শেখ শাহজাহান সে কিন্তু ঘটনার দিনই রাত্রিবেলা বাংলাদেশ পালানোর ছক করেছিল, কিন্তু তার সেই ছক বা পরিকল্পনা ব্যর্থ হয়, কারণ আজকের বাংলাদেশে ইলেকশন রয়েছে এবং আমরা জানি যে এখানে একদিকে যেরকম বিএসএফ কে অ্যালার্ট করা হয়েছিল এই বিষয়টাকে আশঙ্কা করেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে, অপরদিকে কিন্তু বিডিআর এর তরফ থেকেও বর্ডারে অত্যন্ত কড়াকড়ি রয়েছে এবং সেখানেই যেটা ED র তরফ থেকে একটি কনফিডেন্সিয়াল রিপোর্ট পাঠানো হয়েছে দিল্লিতে, সেখানে বলা হয়েছে যে একদিকে এই শেখ শাহজাহান সে কিভাবে পালিয়ে গেল সেই বিষয় নিয়ে নির্দিষ্ট কিছু ইনপুট, রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে বেশ কিছু ইনপুট দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু যেটা বলা হচ্ছে যে মূলত এই শেখ শাহজাহান সে কিন্তু এ রাজ্যতেই রয়েছে এবং নির্দিষ্টভাবে সুন্দরবন এলাকাতেই সে রয়েছে, এমনটাই কিন্তু তদন্তকারীরা তারা রিপোর্টে জানাচ্ছেন। এর সঙ্গে সঙ্গে যেটা আমরা জানতে পারছি যে বিএসএফ কিন্তু অত্যন্ত সক্রিয়তার সঙ্গে ক্রমাগত তারা স্পিড বোট নিয়ে বিভিন্ন বোট সহ ওয়েটল্যান্ড থেকে শুরু করে কোস্টাল এরিয়াতে তারা পেট্রোলিং করছে এবং খোঁজ শুরু করা হয়েছে এই শেখ শাহজাহানের, কারণ ED র কাছে নির্দিষ্ট টিপ অফ রয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।